ভোর অন্ধকার থাকতে উঠে সব কাজ নিয়ম মেনে করার ফলেই সংসারের আয় উন্নতি সুখ শান্তি বৃদ্ধি পায়। রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আজকের দিনটা হলো বুধবার। তোমাদেরকে সাথে নিয়ে একদম সকাল থেকে ব্লগটা শুরু করে দিয়েছি। সকালে ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম ছেড়ে ছেলের ডিউটি করলাম। প্রথমেই ওকে খাইয়ে দাইয়ে স্কুলের জন্য পাঠিয়ে দিয়েছি। এরপরে মেয়েটাকেও খাওয়ালাম। এরপরে নিজে একটু চা খেয়ে নিলাম। চা খেয়ে সোজা চলে আসলাম বাইরে কাপড় ভিজিয়ে দেব। আর দেখো বন্ধুরা কতগুলা কাপড় জমেছে। এ যে এতটা দিন পূজা বাড়িতে দৌড়াদৌড়ি করেছি, একটার পর একটা কাপড় পরেছি আর সব জমিয়ে রাখলাম। আজকে সবগুলি কাপড় ভিজিয়ে দিচ্ছি। কাপড়গুলি ভিজিয়ে রেখে এরপরে চলে আসলাম সবজি কাটতে। আজকে জানো তো সকালবেলা ভারী টিফিন করিনি, শুধু চায়ের সাথে বিস্কিট খেয়েছি। তো সকালবেলা একটু ভাত খাবো, তাই রান্নাটা তাড়াতাড়ি করে ফেলবো। তো এদিকে দেখো সব সবজি নিয়ে কিন্তু আমি বাইরে চলে এসেছি। তার কারণ হলো আমার মেয়েটা। আমার মেয়েটার জন্য সবজি কিছুতেই আমি কাটতে পারছি না। তো ও দেখো আমার পেছনে বারান্দাতে দাঁড়িয়ে আছে। তো আমি সব সবজি নিয়ে বাইরে এসে এখন কেটে নিচ্ছি। আর সবগুলি সবজি যদি একসাথে আমি কেটে নিই, এরপরে রান্না করার সময় কিন্তু আমি খুব তাড়াতাড়ি রান্না করে নিতে পারি। আমি সব সময় সবগুলি সবজি আগে কেটে সুন্দর করে রেখে দিই ধুয়ে, এরপরে রান্নাটা বসাই। কারণ গ্যাসে যেহেতু রান্না করি, একটার পর একটা রান্না বসালে তাড়াতাড়ি হয়। তো আমি সবসময় আগে সব কিছু রেডি করে রাখি। সবজিগুলি কেটে রেখে এরপরে চলে আসলাম কাপড়গুলি ধুয়ে দিতে। কারণ জানো তো আজকে রৌদ্রটা দেখো একদম মিটমিটে হয়ে রয়েছে। সকালবেলা কিন্তু ভালো রৌদ্র উঠেছে, তাই জন্য আমি কাপড় ভিজিয়েছি। আর এখন দেখছি রৌদ্রটা একদম মিটমিটে হয়ে রয়েছে। তো খুব তাড়াহুড়ো করে কিন্তু আমি কাপড়গুলি ধুয়ে দিচ্ছি। এগুলা যেহেতু নতুন কাপড় চোপড়, এক রোদে যদি না শুকায় ভালো লাগবে না। তো এদিকে সবজিগুলো কেটে ভিজিয়ে রাখলাম। এরপরে তো কাপড়গুলি ধুয়ে দিই। প্রথমে ভেবেছিলাম রান্নাটা আগে করব, কাপড়গুলি পরে ধোবো, কিন্তু এরপরে দেখছি রোদের যে অবস্থা, ভাবলাম না আগে কাপড়গুলি ধুয়ে দিই, রান্নাটা না হয় পরে করব।
সুতি কাপড়গুলি আজকে এমনিতে ধুয়ে দিয়েছি, ঘরে কলপ ছিল না, যদি কলপটা দিতাম তাহলে ভালো হতো। আর ময়দাও ছিল না, না হলে ময়দা দিয়ে একটু কলপ বানিয়ে দিতাম। তো যাই হোক, অন্য আরেকদিন না হয় কলপটা দেবো। আর মেয়েটা দেখো, ও না বারান্দাতে অনেকটা কান্নাকাটি করছে, তো একটুর জন্য ছাড়লাম। দেখো এখানে এতটা শেওলা আর এতটা পিছল হয়ে রয়েছে, ও এখানে এসে বারবার আমাকে ডিস্টার্ব করছে। তো এখন নিয়ে ওকে বারান্দাতে রাখলাম, এরপর আমি বাকি কাপড়গুলিও ধুয়ে দিচ্ছি। মাত্র দুইটা দিন একটু দৌড়োদৌড়িতে ছিলাম পুজো বাড়িতে, আর এর মধ্যে দেখো এতগুলা কাপড় জমে গেছে, মেয়ের, ছেলের, আমার, মানে সবার কাপড়ে জমে গেছে। তো এখন আর কি ভাবলাম পুজো পুজো তো দিনগুলো ভালোই কেটেছে, আজকে সবগুলি কাপড় ধুয়ে দিই, না হলে আবার আরও বেশি জমে যাবে। আর দেখবে কাপড় চোপড় যদি জমিয়ে রাখি ঘরের মধ্যে কিন্তু একদমই ভালো লাগে না। প্রতিদিনের কাপড় চোপড় যদি আমরা প্রতিদিন ধুয়ে দিই তাহলে কিন্তু অনেকটা কাজও এগিয়ে যায় আর সংসারের জন্য খুবই ভালো হয়। কারণ নোংরা জিনিস করে যদি সংসারের মধ্যে রেখে দিই তাহলে কিন্তু এগুলার মধ্যে লক্ষ্মীশ্রী বজায় থাকে না। কাপড়গুলি ধুয়ে রোদে দিয়ে এরপরে চলে আসলাম রান্নাঘরে। আর অনেকটা বেলাও হয়ে গেছে, আগে এসে মাত্র ভাতটা বসালাম, মেয়েটা তো ভাত খাবে আর আমিও একটু খাবো আজকে সকালে ভাত। তো এদিকে তাড়াহুড়ো করে ভাত বসিয়ে দিয়েছি আর বিন ভাজাটা বসিয়ে দিয়েছি। আজকে কি কি রান্না করছি এটাই তো এখনও অবধি তোমাদের সাথে বলা হয়নি। আজকে আমি রান্না করছি বাঁধাকপির শাক, বিন আলু ভাজি আর ডাল, আর ভাত তো অবশ্যই থাকবে। তো তিন তরকারি ভাত রান্না করলাম আজকে। আমাদের ঘরে কিন্তু প্রায় সময় ডাল রান্না হয়, তার কারণ হলো মেয়েটার জন্য। কারণ মেয়েটার জন্য যদি খিচুড়ি রান্না করি তাহলে কিন্তু ডাল রান্না করি না, আর যদি খিচুড়িটা না রান্না করি ডাল কিন্তু আমাকে রান্না করতে হয়, নাহলে ও আবার কী দিয়ে ভাত খাবে বলো। আর এদিকে বিন ভাজাটার মধ্যে না আমি লঙ্কা দিচ্ছি, মানে আস্তা লঙ্কা দিয়েছি, একদমই ভাঙিনি, ভাঙলে তো আবার ঝাল হয়ে যাবে, মেয়েটা খেতে পারবে না। আর ডালের মধ্যে কিন্তু আমি কোনো লঙ্কাই ব্যবহার করিনি। এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে রান্না কিন্তু হয়ে গেছে, তবে রান্নাঘর একদমই পরিষ্কার হয়নি, এটা পরে করব। এর মাঝখানে আমি মেয়েটাকে স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, এখন ঘরের কাজে ধরলাম। তো চলো বন্ধুরা, এদিকে ঘরের কাজগুলিও করে নিই আর তোমাদের সাথেও কিছু কথা বলি। যে আজকে আমি এ কথাটা কেন বললাম, ভোর অন্ধকার থাকতে উঠে সব কাজ নিয়ম মেনে করার ফলে সংসারের আয় উন্নতি সুখ শান্তি বৃদ্ধি পায়।
যদিও আমি ভোর অন্ধকার থাকতে ঘুম থেকে উঠেছি, কারণ ছেলেটার স্কুল থাকে আর মেয়েটাও ঘুম থেকে উঠে যায় ভোরে, তো অন্ধকার থাকতে উঠেছি। তবে হ্যাঁ, বাসি কাজকর্ম উপরে উপরে একটু করে নিয়েছি, সব কিছু তো সকালে করতে পারি না, আমার পিছে পিছে মেয়েটা বাইরে চলে যায়। তো যতটুক পারলাম নিয়মটা রক্ষা করলাম। এরপরে তো ছেলেকে খাইয়ে দাইয়ে স্কুলের জন্য পাঠিয়ে দিয়েছি। এখন কিন্তু ভালো করে আমি ঘর দুয়ারগুলো পরিষ্কার করে নিচ্ছি। আমি সব সময় দুপুরবেলায় ঘরটাকে ভালো করে ঝাড় দিই, মুছে নিই। তো কি হয়, সকালবেলা যখন ঝাড় দিই না বেশি একটা ময়লা হয় না। এরপরে মেয়েটা যখন সকালবেলা ঘুম থেকে উঠে খেলাধুলা করে তখন কিন্তু এই কাগজগুলি ছিঁড়ে ও অনেকটা দুষ্টামি করে, কারণ আমি তখন রান্না করি। তো ও কী দিয়ে খেলবে বলো, ওকে তো কিছু দিতে হবে। তা আমি ভাবি যে ও ভরাতে থাকুক, পরে না হয় পরিষ্কার করব ও যখন ঘুমিয়ে পড়বে। সব সময় এভাবে সংসারের নিয়মগুলি পালন করার জন্য একটু বুদ্ধি করে কাজ করি। জানি না কতটুক নিয়ম পালন করতে পারি, তবে কিন্তু আমি সবসময় চেষ্টা করি নিয়মগুলি পালন করার। তার কারণ হলো আমিও চাই আমার সংসারে আয় উন্নতি সুখ শান্তি সবসময় বজায় থাকুক। এটা আমি নয়, আমার মতন যারা গৃহিণী আছো আমরা সবাই চাই আমাদের সংসারে সবসময় সুখ শান্তি আয় উন্নতি যাতে বৃদ্ধি পায়। এর জন্য কিন্তু আমাদের সবসময় নিয়ম মেনেই চলতে হয়। তো আমি যতটুক পারি ছোট বাচ্চা নিয়ে একা হাতে নিয়ম মেনেই চলার চেষ্টা করি, বাকিটা তো সব কিছু ভগবান জানে, ভগবানের উপরে ছেড়ে দিলাম। আর জানো তো বন্ধুরা, উঠেছি কিন্তু অন্ধকার থাকতে ঘুম থেকে। এখন যেহেতু শীতের দিন অন্ধকারে থাকে, তো উঠে মাত্রই ছেলেটার জন্য সব কিছু রেডি করে ওকে স্কুলে পাঠালাম, মেয়েটাকে খাওয়ালাম, বাসি কাজকর্ম করলাম। এভাবে করতে করতে না সারাটা দিন চলে যায়। ওই ঘুমাতে ঘুমাতে রাতের প্রায় বারোটা বেজে যায়, আবার পরের দিন সকালবেলা উঠতে হয়। এভাবেই কিন্তু প্রত্যেকটা দিন আমার চলতে থাকে। আচ্ছা যাই হোক চলো, তাই বন্ধুরা তোমাদের সাথে বললাম যে ভোর অন্ধকার থাকতে উঠে সংসারের সব কাজ নিয়ম মেনে করার ফলেই সংসারের আয় উন্নতি সুখ শান্তি বৃদ্ধি পায়। যতই কষ্ট হোক না কেন আমি কিন্তু একটু নিয়ম মেনে চলারই চেষ্টা করি, বাকিটা তো বললামই তোমাদের, ভগবানের উপরে ছেড়ে দিলাম। এখানে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে অনেকগুলা কাজ আমি সেরে নিয়েছি। তো এদিকে গরম জল বসিয়ে দিয়েছি স্নান করার জন্য, গরম জলটা হতে হতে বাকি কাজগুলিও করে নিচ্ছি। তো ঘরটা মুছে নিচ্ছি, প্রথমে তো ঝাড় দিয়ে দিয়েছি একদম ভালো করে, এখন ঘরটা মুছে নিচ্ছি। আজকে রান্নাঘরটার মধ্যে বেশি একটা নোংরা হয়নি, তাই স্ট্যান্ড দিয়ে মুছে নিলাম। যেহেতু দুইটা দিন এত একটা চাপ ছিল না রান্নাঘরে, তো বেশি একটা নোংরা হয়নি। তো এখানে দেখো এখন বড় ঘরটাও মুছে নিয়েছি, বারান্দাটাও ভালো করে মুছে নিচ্ছি। ঘরগুলি না মুছলে না একটা আঠা আঠা হয়ে থাকে, আর যেহেতু মেয়েটা ছোট ও এটা ওটা ফেলে দিয়ে নিচে আর আবার এটা তুলে খায়, তো আমি প্রতিদিনই কিন্তু ঘরগুলি মুছে রাখি।
এমনিতেও নিজের কাছেও ভালো লাগে না যখন পাড়াটা দিই আঠা আঠা ভাব থাকে, তো এই আঠা লাগলে কিন্তু আমি একদমই ভালো লাগে না। তো একদম ভালো করে মুছে স্নান করে এখন চলে আসলাম ঠাকুর ঘরে, ঠাকুরটা পুজো দিয়ে দিই। অনেকটা বেলা হয়ে গেছে জানো তো, মেয়েটাও ঘুম থেকে উঠে গেছে। ও দেখো আমার কুলে এসে ঠাকুর দেখছে। তো আর কি করব, যেহেতু বেলা হয়ে গেছে কিছু করার নেই, কাজ করতে করতে এতটা বেলা হয়ে গেছে। ছেলেটাও স্কুল থেকে এসে পড়েছে, তো ওকে বললাম তুমি স্নানটা সেরে আসো, মা কাপড়গুলি গুছিয়ে নিয়ে এর মাঝখানে। আচ্ছা বন্ধুরা, আমার ব্লগগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই জানিও। ব্লগের কোনো অংশে যদি তোমাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ বন্ধুরা একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের একটা লাইকে কিন্তু আমি অনেকটা দূর এগিয়ে যেতে পারি। তো ভিডিওর কোনো অংশে যদি ভিডিওর প্রথমে হোক বা ভিডিওর শেষে হোক, কোনো অংশে যদি তোমাদের একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ প্লিজ একটা লাইক করে দিও। ছেলেটা স্নান করতে করতে কাপড়গুলি সব ভাঁজ করে নিচ্ছি এদিকে, কারণ কাপড়গুলো যদি এমনিতে রেখে দিই না তাহলে আবার বলে যাবে, তো সাথে সাথে ভাঁজ করে নিচ্ছি। এখন মাত্র মাঠ থেকে আনলাম, তো রৌদ্র থাকতে থাকতে নিয়ে আনলাম, তো এখন ভাঁজ করে রেখে দেব। আর মেয়েটা দেখো আমার সাথে খেলছে। জানো তো আজকে না অনেকটা বেলা হয়ে গেছে, দুপুরের ভাত খেতে খেতে ছেলেটাও আসতে দেরি করেছে, আর আমারও না কাজ সারতে সারতে অনেকটা দেরি হয়ে গেছে, যেহেতু অনেকগুলো কাপড় ধুয়েছি, এরপরে কাপড়গুলো ভাঁজ করে রাখলাম। আর আজকে সব রান্না কিন্তু নিরামিষ রান্না করেছি। এই কয়টা দিন তো পুজো বাড়িতে খাওয়া হয়েছে তেল মশলার খাবার, পুজোর দিন ঠিক আছে খিচুড়ি আর লাবড়া খেয়েছি, কিন্তু পুজোর পরের দিন তো তেল মশলার খাবার খাওয়া হয়েছে, তাই ভাবলাম আজকে সব কিছু নিরামিষ রান্না করি। ভাত খেতে খেতে দুধ এসে পড়েছে, তো দুধটাও জাল দিয়ে দিলাম। এখন কিন্তু সময় হচ্ছে সন্ধেবেলা। সন্ধেবেলা একটু বাজারে গিয়েছিলাম, বাজার থেকে কিছু বাজার নিয়ে আসলাম। তো এখন মুড়িগুলো চেলে এরপরে ডিবির মধ্যে ভরবো। সব সময় কিন্তু আমি মুড়ি আনলে বাজার থেকে চেলে এরপরে ডিবির মধ্যে ভরে রাখি, মানে যখন খাওয়ার সময় হয় ফট করে খেতে পারি। আর না হলে না মুড়ির মধ্যে নোংরা পড়ে থাকে, অনেক সময় তো আমার ছেলেটাও মুড়ি দিয়ে দুধ দিয়ে বিস্কিট দিয়ে খায়, তো নোংরা পড়ে থাকে, তাই আমি সবসময় চেলেই মুড়িগুলা ডিবির মধ্যে ঢুকাই। কিছুটা চিড়াও এনেছিলাম বাজার থেকে, তো চিড়াগুলি না খুব সুন্দর, যখন আনলাম দেখে আনলাম। এরপরও একটু চেলে নিচ্ছি, চেলে ডিবিতে ভরে রাখবো, তাহলে আর নোংরাটা থাকবে না, যাও নোংরা থাকবে পড়ে যাবে। এরপরে দেখো চালনিটাকে কিন্তু আমি খুব যত্ন সহকারে একটা পলিথিনের মধ্যে ঢুকিয়ে উপরে রাখি, যাতে ইঁদুরে কাটতে না পারে বা নোংরা পড়তে না পারে।
কিছু সবজিও এনেছিলাম বাজার থেকে, মা ছেলে মিলে বাজারে গিয়েছিলাম। তো সবজিগুলো এখন গুছিয়ে রাখছি ফ্রিজের মধ্যে। আর দেখো আমার মেয়েটা কি করছে, ওর জন্য আমি ফ্রিজ খুলতেই পারি না, এতটা দুষ্টামি করে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানে শেষ করি। Good night.